এটা কুইক নোংরামি। এটা কি মানে বাংলাদেশ পলিটিক্সের মধ্যে তো এটা হয় না।
শাকিব খানের বিরুদ্ধে ষড়যন্ত্র যেন শেষ হওয়ার কোনো নামই নিচ্ছে না। শুরু থেকে এখন পর্যন্ত তার বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্রের নতুন নতুন জাল বোনা চলে এসেছে। আর এবার এই জালের কথা বললেন পরিচালক রায়হান রাফি। যদিও তিনি শাকিবকে নিয়ে নানান cinema করেছেন এবং তার সঙ্গে মাঝে মাঝে মতের বিমত হয়েছে, তবে এই বিষয়টা দেখে তিনিও চুপ থাকতে পারলেন না। রাফি জানিয়েছেন, শাকিবের পরিবর্তে আরও অনেক কিছু করার চেষ্টা করা হচ্ছে ইন্ডাস্ট্রিতে। শাকিব খানকে সামনে থেকে সবাই যেভাবে চায়, পেছনে অনেকেই তার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে আছে। তাই প্রতি পদে তাকে হেনস্থা করবার জন্য, বিপদে ফেলানোর জন্য প্রতিনিয়ত নতুন নতুন ফন্দি তারা আঁটতে চলেছে। এই বিষয়গুলো নিয়ে তিনি এর থেকে বেশি সরাসরি কোনো কিছু বলতে পারবেন না, কারণ এতে অনেক কিছু সামনে চলে আসবে আর তার ক্ষতি হওয়ারও সম্ভাবনা রয়েছে অনেক। তবে মিডিয়ার সামনে এত সাহস নিয়ে এই কথাগুলো বলা অনেকটাই সাহসিকতার পরিচয় দিয়েছেন রায়হান রাফি। তবে এবার শাকিব খানকেও সচেতন হতে হবে, কারণ সে ইন্ডাস্ট্রির একমাত্র লিডিং অ্যাক্টর যে ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছে। তবে এখনে তার যদি আশেপাশের দিকে না তাকায় তাহলে হয়তো সে পরবর্তীতে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে পারে, আর এই বিষয়টা কখনোই আমরা চাইব না। বাদবাকি এইসব ষড়যন্ত্রের বিষয় জানবার পরে শাকিবের কি করা উচিত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।